শাকিব খানের বরবাদ মুভির থেকে দাগি এবং জংলি এগিয়ে যেতে পারলো না কেন? তো আমি আপনাদের কাছকে ডিরেক্ট এটার কারণ বলবো। যে সকল সিঙ্গেল স্ক্রিন রয়েছে তারা শাকিব খানের মুভি পেলে অন্য কোনো মুভি তারা নিতে চায় না, বা তারা নিতে ইচ্ছুক না, বা ডিস্ট্রিবিউটাররাই দিতে চায় না আসলে সত্য কথা বলতে। তো এই জংলি এবং এই দাগি মুভিটা বরবাদের মতো প্রথম এক দুই এক মাসে কালেকশান করবে না কেন আমি আপনাদেরকে বলি। তো যে সকল সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের সিনেমা গিয়েছে, বেশিরভাগ সিঙ্গেল স্ক্রিনও দাগি এবং জংলি নিয়েছে। তো বরবাদ মুভির যেহেতু হাইপ একেবারে তুঙ্গে এবং বরবাদের চেয়ে অন্যান্য মুভির হাইপ কিছুটা কম যেহেতু, সেহেতু এই বরবাদ মুভিটা হল মালিকেরা এক মাস টানা চালাইছে। এক মাস টানা চালানোর পর যে সকল সিঙ্গেল স্ক্রিনে অন্যান্য সিনেমাও কিনে নিয়েছে, শুধু একটা সিনেমাই কিনে নি, সেই সব সিঙ্গেল স্ক্রিন এক মাস পর থেকে দাগি এবং বরবাদ মুভি চালানো স্টার্ট করেছে। তো এটা হলো মূল কারণ দাগি এবং জংলির পরবর্তীতে বেশি ইনকামের। এবং আপনারা জানেন বরবাদ মুভি ইতিমধ্যে পাইরেসির শিকার হয়েছে। তো এতটুকুই আপনাদেরকে অনুরোধ করব প্রত্যেকটা মুভি দেখার জন্য, এবং বাংলাদেশে যে মুভি তৈরি হচ্ছে এবং বাংলাদেশের মুভিগুলো যে মানুষ দেখতে যাচ্ছে, এটা অনেক বড় একটা জিনিস এবং আমরা আমাদের দেশের মুভিকে সাপোর্ট করব। আর এই জন্য আসলে জংলি এবং দাগিকে আন্ডারডগ হিসেবে আমরা সকলেই গণ্য করছিলাম, কিন্তু আমার মনে হয় এক মাস পর যেহেতু দাগি এবং জংলি অন্যান্য সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পাচ্ছে, ঠিক সে কারণে এই দাগি এবং এই জংলি মুভিটার ঈদের পরে এতদিন পরে কালেকশানটা তারা ভালো পরিমাণেই করবে, যারা আসলে অরিজিনাল বাংলাদেশের সিনেমা দেখতে ভালোবাসে তাদের জন্য। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো জানি আমি কোয়ালিটিফুল হয় না, তো আপনাদের কাছে প্রেজেন্ট করার ট্রাই করি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।